আসসালামু আলাইকুম, AH kitchen পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে কচুর ডাটা রান্না করে দেখাবো। প্রথমে আমি 2 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে দেব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি নিতে পারেন। এর সাথে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কচুর ডাঁটাগুলো দিয়ে দেব। আমি এখানে চিনি কচু নিয়েছি, এটা আমরা চিনি কচু বলে, আপনারা কি কচু বলেন সেটা আমি জানি না, কেউ কেউ আছে আবার দুধমন কচুও বলে। আমি এখন এটাকে দিয়ে দেব। এভাবে সেম একইভাবে আপনারা যে কোনো কচুর ডাঁটা দিয়ে এরকমভাবে রান্না করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে দেব। আমি পানি দিইনি, এমনিতেই পানি বের হবে ঢাকনা দিয়ে দিলে। ঢাকনা তুলে এখন আবার একটু নেড়ে দেব। এই যে দেখেন পানি কিন্তু বের হয়েছে। এই কচুটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। সরি, আমি ভুলে গেছিলাম কাঁচামরিচ দিতে, এখন দিয়ে দেবো। 5-7টার মতো কাঁচামরিচ নিয়েছি। এখন একটু আমি পানি দিয়ে দেবো, যেহেতু আমি কচুটা শুকনো শুকনো উঠাবো না, একটু ঝোল ঝোল উঠাবো। এই কচুটা আমরা একটু ঝোল ঝোলই খাই। আপনারা যদি চান তাহলে একদম শুকনো উঠাতে পারেন, সমস্যা নেই। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে এই জন্য অল্প দিলাম পানি। এভাবে যদি আপনারা কখনো বাসায় রান্না করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। যে কোনো কচু দিয়ে আপনারা এটা খেতে পারবেন, অসাধারণ স্বাদ। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে বাগার দেবো। এরকম ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলবো, মাখা মাখা ঝোল থাকা অবস্থায়। বাগারের জন্য দিয়ে দেবো তেল পরিমাণ মতো। এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি কচুর ডাঁটাগুলো দিয়ে দেব।
হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে কিন্তু অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।